বাড়ি ধান আর ধান হয়ে গেছে।
সোনামুখী।
নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো আজকে দুপুরবেলা থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আর দেখো আমাদের বাড়ির অবস্থা, কৃষিকাজ যারা করে তাদের বাড়ির এখন বর্তমান অবস্থা আমাদের বাড়ির যেমন সবার বাড়িরই ঠিক তেমনই অবস্থা। অবশ্য যাদের আবার একটু খোলামেলা জায়গা আছে তাদের আমাদের মতো অসুবিধা হবে না, তো আমাদের মোটামুটি এখন বেশ কয়েকদিন অসুবিধা হবে। তাহলে চলো তোমরা সবাই আমার পুরো ভিডিওটার সঙ্গে থেকো আর সবাই লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো। আর এই যে এখানে উনুন বানানো হচ্ছে, সবেমাত্র মাটি দিয়ে রেখেছে আমার শাশুড়ি মা। এরপরে কী ধরনের উনুন বানাবে সেটা আমি তোমাদের পরেই দেখাবো। তো গল্প করতে করতে চলো, এই যে গার্লিকের আচারটা, এটা আমি খাবো এখন বাইরে বসে। আর এই যে গোবরগুলো আমি টুকিয়ে রেখেছি, এগুলো সব আমাকে মুঠো করে দিতে হবে। দেখো তোমাদের দেখাই আমি কতগুলো গোবর টুকিয়েছি। সবাই আবার উল্টোপাল্টা কমেন্ট করো না যে এটা দেখানোর কী আছে। যেই হোক, আমার মনে হলো দেখানোর কথা তাই দেখালাম। আর এই যে পিছন দিকে দেখো, এই যে ওই দিকে ট্রাক্টরটা দাঁড়িয়ে আছে, ওটা আমাদেরই জমি। তো ওই জমির থেকে মাটি নিয়ে আমাদের এই জমিতে ফেলছে, মানে এই আমাদের বাড়ির জায়গাটা যতটা উঁচু আছে ততটা উঁচু করে এই লেভেলে ফেলবে। কারণ তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করি, ওই ট্রাক্টরটা দেখালাম জন্য এখন ভিডিওতে মনে পড়লো, তাই ভাবছি তোমাদের সঙ্গে একটু প্রকাশ করি কথাটা। ওই যে ট্রাক্টরটা দেখছো, এদিক দিয়ে আসতে কিন্তু বেশিক্ষণ লাগে না, মাত্র মাঝখানে একটা জমির ডিফারেন্স। তো কিন্তু ওই জমির উপর দিয়ে আসতে দেবে না। যাই হোক, লোকের হিংসা আর বলা যায় না। তো গ্রামে না, শহরের তুলনায় গ্রামের লোকের একটু হিংসা নিন্দাটা বেশি, এটা কেউ মানুক চেয়ে না মানুক, এটা আমি অন্তত মানে মনে প্রাণে চোখে দেখেছি এবং আমি বিশ্বাস করি। যার জন্য ট্র্যাক্টরটা ওই রাস্তার ওদিক দিয়ে ঘুরে এসে তারপর এদিক দিয়ে আমার কাকা শ্বশুরের জমির উপর দিয়ে এসে তারপর আমাদের এখানে মাটি ফেলছে। অবশ্য আমাদের জমি আর ওই মানে আমাদের দুটো জমির মাঝখানে যাদের জমি, সেটা কিন্তু মানে পর কেউ না, সেটাও আমাদের আপনজনই। যাই হোক, সেটা আমি অত ভালো করে ক্লিয়ার করলাম না বিষয়টা, তোমাদের কাছে মনে হয় না ক্লিয়ার করা ঠিক হবে আমার। তো চলো এদিকে আমার ছাগলের বাচ্চাগুলোকেও একটু তোমরা দেখে নাও। এই যে সোনামুখী আর ঝন্টু, তো এদেরকেও একটু তোমাদের সঙ্গে দেখিয়ে নিই। এরা কিন্তু ধীরে ধীরে অনেকটা বড় হয়ে যাচ্ছে, এদের গ্রোথ বাড়ছে এখন। যাই হোক, এরা কিন্তু অনেকটা আমাকে জ্বালায় না, এরা ঘাস খায় এখন। আর এদেরকে আমাকে গরুর দুধও কিনে খাওয়াতে হয়নি। এদের কাছে এসে গোবর পেয়ে গেলাম। তাহলে চলো বন্ধুরা, গোবরটা নিয়ে যাই, আমার একটা মুঠো খুশি হয়ে যাবে। সবাইকে টাটা, বাই বাই।